জালেমদের স্মৃতি চিহ্ন সব মানুষ এখন মুছে ফেলছে আপনি রাত থেকে ভাঙা আরম্ভ হয়েছে ধানমন্ডি বত্রিশ নাম্বার এতক্ষণ মনে হয় শেষ হয়ে গেল লাইভ দেখছিলাম পুরা শেষ করে ফেলেছে মাটির সাথে মিশিয়ে সবার দাবি জালেমের কোনো চিহ্ন দেশে থাকবে না ওখানে যদি রাখতে চান সরকারিভাবে জাতীয় টয়লেট যেটা আবু সোহেলের বাড়ি সরকার বানিয়েছে ওই রকম বানানো লাগবে আমরা এর পক্ষে আছি অসুবিধা নেই বোবো আজকে লাইভ করেছে আপনারা দেখেছেন বোবো বলছে আমি অঘোষিত জেলখানায় আছি আমার আর এখানে ভালো লাগে না দেশে আসতে খুব মনে চায় আসবেন কি করে দুইশো পঁচাত্তরটা মামলা আপনার মাথার উপরে সব মার্ডার মামলা আমি হামজা বিনা কারণে মিথ্যা একটা ঠৈক মামলা নিয়ে তিনটা বছর জেল খাটলাম তাও ফাঁসির কনডেন্স এলে আর আপনার মাথার উপরে দুইশো পঁচাত্তরটা তো জেনুইন ভিডিও আছে মার্ডার মামলা আপনি নিজে আদেশ দিয়েছে শুধু চব্বিশ সালে এটা না ছয় সাল থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত যত মার্ডার হয়েছে সবগুলোর হুকুমের আসামে আপনি তাহলে এখানে দুইশো পঁচাত্তরটা শুধু হবে না মানুষই তো মারা গেছে দুই হাজার সাতশো বত্রিশ জন এগুলো তো মার্ডার ছয় থেকে শুরু করেন তো আপনি কত মার্ডার হয় থেকে সাপলা থেকে শুরু করে কত মানুষকে মার্ডার মামলার আপনার হাতে রক্ত লেগে আছে উনি বলছে আমি আয়না আয়না দেখতে পারি না দেখলে মনে হয় আমার হাতে রক্ত লেগে আছে এমনি মনে হচ্ছে বহু মানুষের চোখের পানি কান্না হাজারি আর লেগে আছে আপনার এই ক্ষমতার চেয়ারের সাথে এই কারণে আল্লাহ এটা উঠিয়েছে ফাঁকা ফারত মতের সাথে কুফরি করা আরম্ভ করলো আপনি দেখেন একাত্তর সালের পর থেকে এই তিপ্পান্নটা বছর যে কয়েবার আমরা ক্ষমতায় যাদেরকে পাঠিয়েছি প্রত্যেকে মুসলমান একথা বলে না তিপ্পান্ন বছরে যাদেরকে পাঠালাম প্রত্যেকটা মুসলমান মুসলমানের নির্দেশ হচ্ছে মুসলমান যদি ক্ষমতা পায় প্রথম দিন সংসদ অধিবেশনে নামাজের বিল আনবে বিল আনবে ভালো ভালো কাজের দেয়া অন্যায় কাজ বন্ধ করে দেওয়ার আইন করবে চুয়ান্ন তিপান্ন বছর হয়ে গেল প্রত্যেকবার মুসলমান পাঠালাম কি করলেন আপনি তার মানে একবারও আমরা মুসলমানকে পাঠাতে পারি না মুসলমানকে পাঠিয়ে দেখেন না কেন এদেশে তিনশো এমপি হবে সামনে আমরা চাই এবার সামনে একশো একান্ন জন মানুষ করান বুকে নিয়ে সংসদে যাবে প্রথম বিল আনবে তখন আর নামাজের জন্য ওয়াজ করা লাগবে না জাকাতের জন্য ওয়াজ করা লাগবে না নিজের জাকাত হিসাব করে নিজের হাসতে দিয়ে আসবে কারণ জানে যে সম্পদ আমার না এই সম্পদের ভেতরে গরিবের হক আছে এটা যতক্ষণ আমার কাছে থাকবে আগুন হাতে রাখার মতো ও তাড়াতাড়ি দিয়ে আসতে পারলে বাঁচবে আমি যতটুকু লেখাপড়া করেছি বাংলাদেশের একটা জেলার একটা থানায় আমি জরিপ করেছি পড়েছি সাতক্ষীরা কলারোয়া নাম শুনেছেন সাতক্ষীরার কলারোয়া একটা থানা এখানে যেটা ব্যাংক আছে এই ব্যাংকে যাদের টাকা পড়ি আছে এই টাকাগুলো যদি সরকার কালেকশন করে শুধু জাকাত তো ওই থানার ভেতরে একটা গরিব মানুষ আপনি আর খুঁজে পাবেন না আরে ভাই সাতক্ষীরা একটা গরিব জেলা মাছ ধরে খায় ওরা মাছের চাষ ঘেড়ের ব্যবসা এগুলো করে খায় খুব উন্নত না তার চাইতে কুমিল্লা অনেক উন্নত একটা জেলায় কতগুলো থানা আছে সাতক্ষীরায় তার ভেতরে একটা থানার জরিপে যদি এই হয় তাহলে ধনী ধনী জেলা যেগুলো সিলেট চট্টগ্রাম এই সমস্ত জেলায় যত টাকা বড়ি আছে ঢাকা তো বাদ দিলাম কিচ্ছু করা লাগবে না সরকারি ভাবে শুধু জাকাত গুলো কালেকশন করেন তিন বছরের ভেতরে বাংলাদেশে জাকাত নেওয়ার জন্য মাইকিং করা লাগবে আমরা সব জানি কোটি কোটি টাকা পাচার করলে জাকাত দেব কি দিয়ে বিয়াল্লিশ হাজার কোটি টাকা করে প্রতি বছরে বছরে পাচার হয়েছে এই পনেরো বছরের হিসাব দেখেন বিয়াল্লিশ হাজার কোটি কারো সাহেব পাড়া কারো বেগম পাড়া আমি মালয়েশিয়া ছিলাম কিছুদিন আগে শয়তানরা ওখানে আবার সাহেব পাড়া বানিয়েছে কিন্তু থাকতে পারে না থাকতে গেলে জনগণ পিটিয়ে মেরে ফেলে যাই হোটেলে উঠে দেখি হোটেলের নিচে দুই শয়তান চা খাচ্ছে কি গো রোজরা আমরা আগেই পালিয়েছি কি করলেন জীবনে ঘর বানালেন সাহেব পাড়া বেগম পাড়া তো যেতেই পারেন না সাহেব পাড়ায় থাকবেন থাকতেও পারেন না এই টাকাগুলো যদি বাংলাদেশে কাজে লাগাতেন ছত্রিশ লাখ যুবক এই দেশে বেকার এরা বাইরের দেশে যে রাস্তা ঝাড়ু দেয় পায়খানা সাফ করে চায়ের দোকানে কাজ করে আমি নিজে দেখেছি এই কাজ করা লাগতো না বাংলাদেশে একটা সম্মানজনক জায়গায় ওরা কর্মসংস্থান তৈরি করে উপায় করতে পারত সে রাস্তাটাও আপনারা বন্ধ করে দিলেন এখন নিজেরাও ভোগ করতে পারেন না আর আমাদেরকে তো ঋণের বোঝা দিয়ে আসলেন এদেশে একে একটা মানুষ এখন জন্ম নিলে মাথার উপরে এক লাখ দশ হাজার টাকা ঋণ আল্লাহরে নিয়ামতকে আমরা অস্বীকার করে এই চুয়ান্ন বছর পার করে ফেললাম আল্লাহ বলেন আমি তখন দুইটা জিনিস তাদের ওপরে দিয়েছিলাম তারা যা করত এখানে নিয়ামতের ব্যাপারে আমি পাঁচটা নিয়ামতের কথা তাপসি বেজি। ওই জামানায় আল্লাহ সব বড় বড়ো নিয়ামত দিয়েছিল তাদেরকে কাবা শরীফ কি আরো জোরে বলেন দুই নম্বরে দাদের জন্য নিয়ামত হচ্ছে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা নিয়ামত না লাকাদ মান্না আল্লাহু আলাল মুমিনিন আল্লাহর মনন এটা আল্লাহর অনুগ্রহ বিশাল নিয়ামত তিন নম্বরে আল্লাহর আইন যাই কয়টা ছিল আল্লাহর আইনগুলো তারা ক্ষমতার পাওয়ারে বসে তারা পাল্টাতে আরম্ভ করে জাতিকে একেবারে সর্বনাশের ধ্বংসের দারতানতে তারা পৌঁছিয়ে দিয়েছিল এটা সরাই ইব্রাহিমের ভেতরা আমার মনে হয় সাড়ে পনেরো বছর এটা আরো বেশি হয়েছে আল্লাহর কতগুলো নিয়ামতকে আইনকে আপনি পাল্টিয়ে ফেললেন নারী পুরুষের সমান অধিকার দিয়ে দিয়েছেন আপনি অথচ এক ছেলে যা পাবে দুই মেয়ে তা পাবে নির্দেশকার আপনি এত বেশি ভালোবাসেন আল্লাহর বান্দাদেরকে আল্লাহর চাইতেও যে না আমরা এটা চাই না দুই মহিলা পরপর ক্ষমতায় ছিলেন এইটা আইন করতে পারেননি যে দেশে কোনোদিন কেয়ামতের আগে আর যৌতুক নেওয়া হবে না এটা পারেন না এক ছেলে যা পাবে দুই মেয়ে তাই পাবে না এ নিয়ম আপনার ভালো লাগেনি আমরা সমান সমান করে নেব যিনি বানিয়েছে তার চাইতে কি আপনার দরদ বেশি মার চাইতে মাসির দরদ বেশি হলে কি হয় কোন দূরবেশন দিয়ে আছে না কতগুলো আইন হালকা পাতলা ছিল দেশে এগুলো একটাও আপনি রাখলেন না শিক্ষা ব্যবস্থা থেকে কত কিছু বাদ দিয়ে দিলেন সংবিধানে আল্লাহর উপরে অভিচল আস্থা এবং বিশ্বাস সেটাও কেটে বাদ দিয়ে দিলেন বিসমিল্লাহ রহমান রহিম ওইটাও বাদ দিয়ে দিলেন একটা আইন আরো সংযোজন করবেন না আরো বাদ দিয়ে দিয়ে দিলেন আল্লাহর নিয়ামত এগুলো এগুলো যখন পাল্টিয়ে ফেললেন যখন ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছিয়ে গেছে শেষে দেখলাম মানুষ অনেকে এখন পুরুষে পুরুষে বিয়ে করবে এই স্লোগান কয়েকদিন আগে দুইজন মহিলা বলছে আমরা নারীতে নারীতে বিয়ে করব যদি না দাও আমরা দুইজনেই মরে যাব। আরে ম্যাডাম আপনারা দুইজনে বিয়ে করলে আমরা কি ঘাস কাটছি আমরা কি করবো আপনি আরম্ভ করেছিলেন শিক্ষার নামে শরীফ শরীফা লাগাতে হবে কি শরীফ শরীফা সারা জীবন একটা শরীফ হঠাৎ এই বয়সে এসে বলছে না আমার যেন কেমন কেমন লাগছে আমি শরীফা আরে ভাই আপনি যতই বলেন আপনি শরীফা আপনার মাল ম্যাটার তো সব ঠিকই আছে কি কে আগে একে আপনি শরীফা বানাতে পারবেন এটা শরীফ এটা দর্মের সন্তি ছিল জাতিকে যার সন্তান উপহার দেওয়ার কারণ ম্যাসে কয়েকদিন পরে বলবে আমি শরীফা তার মানে আমাকে মহিলা হোস্টেলে থাকতে দেওয়া লাগবে ওখানে আপনার মেয়ে আছে আপনার বোন আছে আপনার ফুফু আছে ও শরীফ থেকে শরীফা নাম নিয়ে যতই থাক দিন পরে আপনার বোন ঠিক থাকবে আপনার মেয়ে ঠিক থাকবে আপনার ফুফু যার সন্তান আসবে না জাতিকে কোন জায়গায় নেওয়ার চেষ্টা করেছিল দেখেছে এগুলো যারা আরম্ভ করেছিল এই চট্টগ্রামের বিভাগের দুইজন একটা এই যে আপনাদের পাশের জেলা ফিটনেস বিহীন বিএনপি লাইসেন্স বিহীন জামা এই মহিলা আর ওদিকে নফে এরা দাদা বাবুদের কান পড়া নিয়ে চিন্তা ভাবনা করে জাতিকে যেন যারও সন্তান উপহার দেওয়া যায় এই চিন্তাই ছিল আল্লাহ হাতে ধরে আমাদের বাঁচিয়েছে জাতিকে একেবারে ওয়াহান্ন কৌমাহুম দার অল বাওয়ার জাহান নামের প্রান্তে নিয়ে যাওয়ার চেষ্টা চালিয়েছিল ধ্বংস হতে আর বাকি ছিল কি থেকে পর্যন্ত আমাদের নবী নেই। আগে ছিল না? এটা আবু বকরের একটা কাহিনী ছিল শিক্ষামূলক আবুদুল কাদের জেলানের একটা কাহিনী ছিল সব বাদ দিয়েছে দিয়ে আমার বাবার জীবনী পড়ো বাবা ছেলেবেলায় এই গাছে ঢেল মেরেছে ওই গাছের পাতা পেরেছে জেলখানায় তিনটা বছর তো মাঝে মাঝে কারক্ষী বলতাম যে ভাই চব্বিশ ঘন্টা তো তালা লাগিয়ে রাখে একটু বই নিয়ে এসে দেন না কেন একটু পড়ি ওরে ছাতা দেবদুলাল ওই সাইতান আমার বই দেখছে বলছে এই নেন খুলে দেখি বঙ্গ বন্ধুর বেলা তো ছাতা পড়ি করবো কেমন পরের দিন বলছে হুজুর আমি ভালো বই নিয়ে আনবো পরের দিন নিয়ে এসেছে বঙ্গ সিন চিন একটু গরম দিলাম যে কাজ পান না ঠিক আছে ভালো বই নিয়ে মতো পরের দিন নিয়ে এসেছে বঙ্গবন্ধু আত্মজীবন এই আর বই পান না আর লাইব্রেরিতে বই নেই বই নেই আমার যদি বই দেন বই নিয়ে আসবেন আমার ফাঁসি চাই ওর বই পড়তে নেই পড়তেন আমি মেজর ডালিম বলছি এসব বই পান না শেষে এক মুসলমান কারারক্ষীর বলেছিলাম যে ভাই কিছুই যদি না পারে যেহেতু আমি যোগাযোগ বিচ্ছিন্ন কিছুই করতে পারি না এক কাজ করেন আমার জন্য একটা তাফসির এনে দিয়ে আল্লাহ ইশারা আল্লাহরে ওরে দুইটা তাফসির এনে দিলে তা ফেমল করা আর সব চাইতে বেশি ভালোবাসি যে এই দুইটা তাফসিলকে আল্লাহ আমার ব্যবস্থা করে দিয়েছিল এই তিনটা বছর কি আরম্ভ করেছিলেন শিক্ষা ব্যবস্থায় বিচার ব্যবস্থায় যা মনে আসতো তাই রায় দিতে আপনি কি মনে করছেন জামাত নেতা এবং বিএনপি নেতা যাদেরকে ফাঁসি দিয়েছে একটাও কি সত্য সবগুলো মিথ্যা কারণ আমি নিজে তো সাক্ষী আমারটা নিয়ে অন্যেরটা বাদ দিলাম আমি নিজে তো দেখলাম আমারে ঠুন্টু একটা মামলা দিয়ে আপনি রেখে দিলেন তিনটা বছর জামিন নেই মামলা হবে মামলায় জামিন পাওয়ার অধিকার আমার নেই আপনি কেন লাল দাগ মেরে দিলেন অথচ সেই মামলায় আগস্টের পাঁচ তারিখের পরে তুলতে দেরি শুধু জামিন না খারিজ হয়ে গেছে একই জজ একই জজ খারিজ করে দিল আর তিন বছর জামিনই দেয়নি ওনার আমি প্রশ্ন মনে করলাম করতে চাই যে আদালত এটা তো তিন বছর আপনার কাছে ছিল তখন তো কিছু বললেন না এখন হঠাৎ সব খারিজ করে দিলেন বলছিল যে হুজুর আমার হাত বাঁধা এতদিন হাত বাঁধা ছিল কিছু করতে পারিনি এখন আমার হাত খোলা আছে আমি জানি যে আপনি ন্যায় বিচার পাওয়ার যোগ্য আমি করে দিলাম যান আমার মনে হয় ষোলোশো আঠাশটা চেয়ার বাংলাদেশে আছে কোন চেয়ার যেন এভাবে হাত বাঁধা না থাকে প্রত্যেকটা চেয়ার থাকবে সাহিদের মতো হাত খোলা আবু সাহিদের মতো হাত আমরা খোলা রাখতে চাই না সম্মানিত ভাইরা আমাদের দেশটাও একটা সাজানো গোছানো একটা একটা শহর একটা কারিয়া এই দেশটাও আল্লাহ নিয়ামত গুলো আল্লাহ পাঠাবে শুধু আমরা আল্লাহর নিয়ামত গুলো পাল্টানো বন্ধ করি কিছু রাম আর বাম এখনো পর্যন্ত উঠে পড়ে লেগেছে এরা দাদা বাবুদের ফাঁদে আবার পা দেওয়া আরম্ভ করেছে আরে ভাই ওরা গরু প্রসাব খাওয়া ছাতি জীবনও আপনার ভালো চাইবে না আল্লাহর কোরআন তাহলে মিথ্যা হয়ে যাবে আল্লাহ বারবার বলছে বলাও কারি হাল মোশেরে কোন মোশেরেকরা মন খারাপ করবে যখনই আপনি আল্লাহর আইনে কথা বলবেন কথা বলেন না কেন এইজন্য ওরা মন খারাপ করে করুক আল্লাহ তার বিজয় দিনকে বিজয় তিনি করবে আল্লাহ দিন করলি এইটা এখন সামনে আমাদের দেখতে যেহেতু বাকি আছে সবাই মুখ খালেদার জিয়ার মুখ দেখে যে মুখে কুলো পেটে বসে আছে একটা কথা বলে না তার এক জিয়া একটা কথা বলে না ডানপন্থী যাই কয়টা আছে বিএনপিতে একটা কথা শুনি না বাম আর রাম যাই কয়টা আছে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো আগে আওয়ামী লীগ করতো আগে ছাত্রলীগের সভাপতি ছিল ওখান থেকে হাসিনা নমির দেয়নি সিটকে ফেলে দিয়েছে এখন এসে ক্ষয় ধানের শিষ নিয়েছে এই রাম আর বাম গুলো এদেরকে ভারত বারবার এদেরকে মনে হয় এদেরকে সাড়ে পনেরো বছর যেভাবে দিয়েছে এদেরকে এরকম টপ দিচ্ছে তোরা বারবার ওই ভাঙ্গা নৌকা বাজা এদেশের মানুষ এখন আর ওই একাত্তর সাল সাতচল্লিশ সাল ওই চেতনা আর খায় না এদেশের মানুষ এখন বুঝে ফেলেছে যে দেশটা আসলে মন থেকে কারা ভালোবাসে সব বাদ এখন আমরা আল্লাহর কোরআনের আইন দেখতে চাই আমরা এই শহরটাকে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে শান্তি স্বস্তি নিরাপত্তার একটা শহর বানাতে চাই